আসসালামু আলাইকুম, আমি ফরহাদ, আপনাদের সাথে আছি ট্রাভেল উইথ ফরহাদ চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা দেখব বোরো ধানের জমিতে দ্বিতীয়বার সার দেওয়ার সঠিক পদ্ধতি, কোন সার কবে এবং কিভাবে ব্যবহার করলে ভালো ফলন পাওয়া যাবে। তাহলে চলুন শুরু করা যাক। আর তার আগে একটা কথা বলি, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক। ধানের ভালো ফলনের জন্য সার খুবই গুরুত্বপূর্ণ। প্রথমবার সার দেওয়ার পর গাছ কিছুটা বড় হয়েছে, কিন্তু এখন দ্বিতীয়বার সার দেওয়ার সময় এসেছে। এতে গাছের বৃদ্ধি আরও ভালো হবে এবং শীষ বের হওয়ার জন্য প্রস্তুত হবে। এখানে বিঘা প্রতি ইউরিয়া সারের পরিমাণ যাবে 10 কেজি, পটাশ যাবে 10 কেজি এবং ফসফাইড যাবে 10 কেজি। আর আপনার এখানে 33 শতকে বিঘা, সেই পরিমাণ অনুযায়ী আমি বলছি। এছাড়াও আপনারা ধানের শিকড় এবং পুষ্টি উপাদান সার বা জৈব সার হিসাবে কিছু সার ব্যবহার করতে পারেন। সব সারগুলো ঠিকঠাক মতন মিশিয়ে এইভাবেই জমিতে প্রয়োগ করতে হবে এবং নির্দিষ্ট পরিমাণে প্রয়োগ করতে হবে। বিঘা প্রতি আপনার যে এই পরিমাণ বললাম এই পরিমাণ অনুযায়ী করলেই হবে, 2-1 কেজি কম বেশি হলে সমস্যা হয় না। তো সার এবং ওষুধ যদি ঠিক সময়ে ব্যবহার করতে পারা যায় তাহলে কিন্তু ব্রি ধান 50 বা বাসমতি ধানে ভালো একটা ফলন পাওয়া যায়। এখানে ধানের বয়স আজকে 20 দিন থেকে 25 দিনের মতন। তো সেক্ষেত্রে সার বোনার একদম পারফেক্ট টাইম চলছে দ্বিতীয় পড়নের সার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ধানের কিন্তু নতুন কুশি ছেড়ে দিয়েছে। এর আগে শুধুমাত্র ইউরিয়া সার আর এবং ইউরিয়া সারের সাথে কিছু ঘাস মারা ওষুধ বোনা হয়েছিল। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।
এটাই চলে আসছে বাতাসে।